আমি একটু তুলে নিই।
jangalmahal এখান থেকে প্রথম ভোট হয়েছে।
এখান থেকে প্রথম ভোট হয়েছে না? আমরা চলেছি জঙ্গলমহলের পথে,
রাস্তাটা দেখুন, সুপার রাস্তা। এই এর থেকেও ভালো রাস্তা আছে বিহার, বুঝেছেন?
যাচ্ছি জঙ্গলমহলের পথে ভাদুতলা হয়ে,
দেখো দেখো দেখি দেখো,
কারণ আর বেশি তুললে আবার মেমোরি খতম হবে। ওরে বাস, দারুণ।
এগুলো কি সত্যি লাল মাটি?
হ্যাঁ বলো।
তাহলে কি দেখছেন? এই যে
আমরা
লাল মাটি না?
হুম,
তোমার লাল মাটি গাছে ঘেরা দুটো পাশ দিয়ে আমরা মাঝখান দিয়ে রাস্তা সুন্দর, জঙ্গলমহলের ভেতর দিয়ে যাচ্ছি আমরা, মেদিনীপুর। হ্যাঁ অদ্ভুত, মানে আহা এ আবার। হ্যাঁ ছবি তুলে তুলেছি, আমি তুলছি, পবিত্রতা তুলেছে, অসাধারণ, মানে একদম ইয়ে হয়ে গেল একদম, যা আবার। লাল মাটি, লাল মাটি সরানে নানাগুলি রানাগুলি বাড়ামুড়ি দাদু দাদুলিয়া। এই ভাদুতলা, এটা jangalmahal ভাদুতলা, মানে হলো তোমার এটা সাঁওতালি পরগনা, সাঁওতালি আখড়াং পাড়াইং খাড়াং কুসরাইং কলা, বুঝলে?
এত গান হয়,
দেখো দেখো, ও
আরে এটাকে লাইভ ভিডিও করে দেখাও না।
তোমাকে নিয়ে গেলে ভালো হতো, সমস্যাটা বুঝতে পারছো না?
আপনারা ভিডিও করে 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 পাঠিয়ে দিন না, তাহলেই তো হয়ে গেল। বসে বসে
হ্যাঁ
আরে
এক্ষুনি দেখে নেবেন।
মানে না না সোনামণিকে করানো যাবে না ওটা।
ভিডিও কল করে ভিডিও পাঠাও না।
তো কথা হচ্ছে কি, বলছে না ভিডিও কল করে পাঠাবো, ভিডিও কল তো তোমার যাবে না। তো অসাধারণ। ওই না দেখো, নিয়ে তো অবশ্যই একবার না একবার যাবো কোনো একটা সময়। মানে তুমি আমাকে দিও তো, তোমারটা দিয়ে দিও। হ্যাঁ যেটা তুমি খরচা করবে, মানে এই প্রাকৃতিক পরিবেশ দেখেই তোমার উসুল হয়ে যাবে। হায় হায় রে, উফ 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 উফ, অসাধারণ গো।
না বিস্কিট খাইনি, খাবো, একটা টিফিন খাবো কিছুক্ষণ পরে। আমি বলছি কি, তুমি কি খেয়েছো? একদম একদম। এ উদাস করা এই জিনিস, অন্য জিনিস গো।
এটা তো ধরুন মেদিনীপুরের মধ্যে তো এটা, আপনি পুরুলিয়ায় যান না আরো লাগবে, বুঝেছেন?
হ্যাঁ ওরে বাবারে,
একটা জিনিস দেখো, এই রিফ্লেকশন করে সূর্য রিফ্লেকশনটা আসছে অন্য জায়গা থেকে।
বলো। সূর্যটা সূর্যটা হ্যাঁ অন্য ওই ওই ওইটা থেকে আসছে তোমার লাইটে, লাইটটা নেবাও।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইট জ্বলছে নাকি
হ্যাঁ
এখানে? জুনমালিয়া দাঁড়িয়েছে নাকি?
যাক, একটু একটু করে রেসপন্স করেছে গো দাদু পবিত্রদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট একটু পড়েছে গো
দাদু
না দাদু বাদু,
উনি বোধহয় ফোনের থেকে টেক্সট বেশি করতে পছন্দ করেন।
ওটাই ভালো, যাই করুক করুক, তাই তো।
করুক অবশ্যই।
তবে একটা জিনিস কি বলুন তো, আমাদের পশ্চিমবাংলায় আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন এক এক রকম লাগে।
হ্যাঁ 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 এক এক এটা ভাত মোর। আরে বাবা, এটা তো দারুণ একটা মন্দির, দুর্গা মণ্ডপী। দাদা আবার রোববার
ও আজকে রোববার নাকি? আমি দেখো রোববার ভুলেই গেছি। রোববার বলে কি রোজই মনে হয় রোববার।
আমাদের কাছে।
এখন না করোনার লকডাউন ফকডাউন হওয়াতে রোজই মনে হয়েছে রবিবার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বারবার ভুলে যাই, তারিখ বার সব ভুলে যাই।
ওহ কি এরিয়া গো এগুলো,
হ্যাঁ,
এই এগুলো।
কিষান কিষান কুমার ছিলেন তো, এই এলাকার লোক ছিলেন।
হুম
কোন ঈশান কুমার?
কিষান কিষান
আমার তো পাঁচ মিনিট হয়ে গেল।
এগুলো সব তিল গাছ, তিল।
এটা এখন চালানো বিভিন্ন পজিশনে নিলে ভালো লাগবে, মানে ওই জিনিসটা চলে গেল।
ওই জিনিসটা তো গেলই তো।
ঝাড়গ্রাম থেকে এলো।
ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে এলো। আচ্ছা, এবার এইবার দেখো এই যে জায়গাটা না, এই জায়গাটা পুরো বিহারের মতো লাগছে। এই জায়গাটা, এই যে এই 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 সাইডটা দেখো, এই সাইডটা
একদম
হুম, এই পাহাড়ি যে ব্যাপারটা রয়েছে।
তোলো, পাহাড়ি অঞ্চল তো পুরো বিহার।
পুরো বিহারি বিহারি। ঠিক।
যদিও এটা ঝালদা নয়, এটা আমরা ঝাড়গ্রামের পথে যাচ্ছি, মেদিনীপুর ভাদুতলা হয়ে আমরা লালগড়ের দিকে যাচ্ছি, এরপরে আমরা রামগড়ে যাব।
রামগড়ে কি রাম আছে?
এখানে রেকর্ড হলো কিন্তু।
হুম হুম।
রেকর্ড তো হচ্ছে সব কথাই, কিন্তু এটা কি রাখবো নাকি?
এই দেখুন ডান দিকে বাড়িটা দেখুন।
আরে কি আবাদ, আমরা ওই এরকম করলে হবে না, তাই না?
হ্যাঁ,
একবারই ঠিক,
এটা একদম আমাদের ছটার টাইমটা ঠিক ছিল একদম, নাকি?
Perfect time.
হ্যাঁ। আরে বাস কি আসছে গো, অদ্ভুত অদ্ভুত না? অন করো, হাতটা ঝুলিয়ে দাও, কাঁপবে না হলে। হ্যাঁ হ্যাঁ চলো, এমনি জাস্ট চলো।
তো ঝুলিয়ে দেবো।
এই যে পাহাড়,
কার বই মনে আছে?
অশোক বিশ্বনাথন, ওই দেখো আবার লাইট জ্বলছে,
তাই
ভেড়া চড়ছে। আরে বেনা চাপা তো।
হ্যাঁ, গ্রামের শেষ, অ্যাকচুয়াল শেষ নয়, এটা দিয়ে আপনার আবার ক্যানেল পাড়ে ওঠা যাবে।
দাঁড়া এদিকে এসো।
মানে এই পুরো জঙ্গলটা পাঁচ সাত মিনিট হেঁটে যেতে পারে।
পলিটেকনিক কলেজ।
এই জায়গাটা আমি অন্যভাবে নিলে না, কারণ আমার ওই যে ওপরটায় যদি ক্যামেরা প্রতিস্থাপন হয়, বুঝলে না,
আমি দাদা পাঁচ মিনিট খাতাটা নিয়ে আসছি বাড়ি থেকে, আপনারা।
হুম হুম হুম।
তাহলে একদম এই যে
আমি রেকি করেছি।
পারবেন না, পারবেন না। আরে আমি এমনি,
আর এখানে ইয়ে আছে না, এই যে
আমি একটা কথা বলি পার্থবাবু, আমি এমনি এমনি এখানে উঠলাম না, বুঝলেন তো? এটা এটা নেবো না, কিন্তু এটা ভিউটা, কেন আমি
যে যে রাজা দেখছিলেন যে Ranjit Kishore, I knew him, I met him, okay.
বাবারে,
আমি তো বুঝতেই পারিনি এত খারাপ রাস্তায়, তো আমি তো বলছি যে কবরখানার মধ্যে দিয়ে এলাম আমি তিরিশ কিলোমিটার অন্তত, ইউনো আফটার ভাদুতলা এত খারাপ রাস্তা আমি ভাবতেই পারিনি। আমাকে এই রাস্তাটা দিয়ে ফিরে যেতে হবে।
এবার দেখুন ওই ওই দিকে যদি একটা ফ্রেম হয় আসার, তাহলে আবার অ্যানাদার ফ্রেম একটা, এই দেখুন এত বড় একটা, এত বড় থাকতে পারে। হুম, আমি ছোট্ট করে এই জায়গাটা ছেড়ে দিলাম। এদিকে আবার ইয়ার মানে ভালো জায়গা, কলকাতার কাছাকাছি যদি পাবো তাহলে এই দেখুন, না না এই দেখুন, এবার দেখুন এই যে অবস্থা।
দাদার ব্যাগটা থেকে ওই জিনিসগুলো বার করবো, ওইগুলো দাদা আমাদের জন্য নিয়ে এসছে। দাদা তবু ওনারা আরেকটা যে গাড়ি এসছে ওনাদেরকে ছেড়ে দেবো, দাদা থাকবে। দাদা একবারে ওই আমাকে ডেকে কাজটা সারবো বড়।
এখানে নিশ্চয়ই চাষ হয়।
এইটা এই এই হ্যাঁ, আর ওই বড় মন্দিরটাই কিন্তু কলেজ কর্তৃপক্ষ
হ্যাঁ, চাষ হয়।
এটা কে ওন করে?
ওর রাজার হ্যাঁ, মেয়ে মারা গেছে, জামাই আছে, জামাই আছে আর দুটি নাতি রাজার।
রাজা তো মেয়ে আছে না, জামাই আছে। ও
এইখানে একটা বাঁধানো ঘাট ছিল, কিন্তু ওই বাঁধানো দাদা অ্যাকচুয়াল রাজার এখানে বাড়ি ছিল পাড়ে, এখানটায় করতেন, এইখানটাই এইখানেই অ্যাকচুয়াল এইরকম।
ও
শুনুন,
আপনারা গাড়ি, একটা গাড়ি আপনাদের নিয়ে আসতে হবে, এত দূর আসতে পারে যাওয়া আসতে হবে না।
একটা ছোট গাড়ি রাখা
এর জন্য, এটা সিরিয়ালের জন্য নয় কিন্তু,
আচ্ছা।
বড় মানে বড় স্ক্রিনে যেটা দেখা হয় সবসময় সিনেমা।
ও।
গভর্নমেন্ট থেকে রং করার জন্য এটা একটু দোষে লাগছে, তা না হলে এটা একবার কি কর্তৃপক্ষকে বলবো যদি ভেতরে যেতে দেয়।
ওখানেও আছে, যেটা বলছে সেটা এখানকার না, এখন যেখানে।
ঘাড় তুললে আমাদের ঘাড় ভেঙে যাবে।
এইখান থেকে যাবে, এখান থেকে এই সরি বাড়িটাকে ছাড়িয়ে এই ছোট করে একটা নিয়ে এলো। মানে কেন অনেকগুলো শট ওখান থেকে সাফারি আসছে ধরে না, এখানে মিট ক্লোজ, এখান থেকে ওর আড়াল থেকেও সব কিছু হবে, সব সময় আমরা নেবো না, মানে একদম অদ্ভুতভাবে এই জায়গাটা মিলে গেছে, এই এই জায়গাটা মিলে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর আমার মন্দিরটা সম্পর্কে মনে হয়েছিল একটু মডার্ন, কিন্তু
হয়ে গেছে, একটু দাগ লেগেছে, it should be okay, কারণ আমরা তো হয়তো, হ্যাঁ ওটা তো বলছে এটা নর্মাল, মানে একবারে ওই ইয়েটাও যদি দেখানো হয় ওপরটা
এইগুলো এগুলো দরকার আছে। এইদিকে দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই তো, এই দেখুন, এই দেখুন, এই তো, এই এই দেখুন, এই চত্বর, এই চত্বরে তো আমরা মিল করবো না জায়গাটা, এখানে এখানে আমাদের মিলনস্থল।
হচ্ছে দ্যাট ওই ওয়াটার স্টেন হয়ে গেছে, that should be okay.
এবং এখন এখানে এতগুলো অ্যাঙ্গেলস আছে, বিশেষ করে আরেকটা জিনিস যেটা আমাদের দেবজিৎ খুব পছন্দ করবে, সেটা হলো এরপর বসানো বসানোর পজিশন। আর যদি আমরা কোনো রোলান ব্যবহার করতে পারি, মানে রেল ব্যবহার করতে মন্দির মন্দিরের মতো একটা অদ্ভুত অদ্ভুত মানে
আর এর মধ্যে কোনো বিগ্রহ নেই এখনো।
হ্যাঁ
আচ্ছা, এই মন্দিরে কোনো বিগ্রহ নেই এখানে?
বসানো হয়েছে, রিসেন্ট বসানো হয়েছে। হ্যাঁ,
কি জানেন তো, এই যে আমাদের যেখানে শুনলেন এটাই আমাদের
এর মধ্যে দিয়ে যাওয়া এবং
না কোনো সমস্যা। ওই যে
এটা যদি ছবি তোলার থাকে এই মন্দির।
এগুলো সব আমরা ভিউ নিচ্ছি, বুঝলেন? এগুলো কিন্তু শুটিং হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা আপনার একটা বড় ইয়ে ছিল, আটচালা ছিল। এখানে আপনার যাত্রা
তার মানে এগুলো এই একশো বছরও নয়।
না, একশো বছরের উপর। দাদা আর এই পার্থবাবু, পার্থবাবু প্রচণ্ড ভালো এবং খোঁজ খবর নেওয়া ঠিক না, মানে
হ্যাঁ,
দাদা খুব ভালো লাগলো।
উনি আপনারা যে আজকে এখানে ঢুকতে পারলেন, ওই ভদ্রলোকের জন্য ঢুকতে পারলেন না।
অ্যাক্সেসরি যদি বলি, ওই যেগুলো দিলাম, আর দু নম্বর যদি বলি তাহলে আমাদের এই মন্দির চত্বরটা হয়ে গেল, ঠিক আছে। তিন নম্বর যেটা, এটা এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু ঠিক পুজো সবসময় একটু চকচকে।
হচ্ছে ব্রিজটা দিয়ে ভেরি ভেরি
হ্যাঁ হ্যাঁ, মানে এত অ্যাঙ্গেলস নেওয়া যাবে চিন্তা করতে পারবেন না। কিন্তু
কত বড় কৃষ্ণচূড়ার গাছ দেখলেন, বিরাট বড় গাছ।
ওইখানে ওঠা যাবে উপরে দোতলা,
উনি তো এখানেই তো
হ্যাঁ,
কি বলে, টক আম কি করতে হয়, সেদ্ধ করে জলটা বার করে দিতে হয়, টকটা কমে যায়।
ঠিক আছে।
তোমার
এই যে এখানে
আর এখানে ম্যাডাম এমনি প্রিন্সিপাল বলে দিয়েছে কাউকে ঢুকতে দেবেন না, এই
আপনি করুন যা কোয়ালিটিটা
না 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 বলি
না, আমরা রোদে আসছি না, আমি আমরা
একটা রোদ থাকেই, ঠিক আছে, আমি সেটা বলতে চাইছি না। আমি সবসময় সমস্যা হয় কি হয়,
এই শালপাতায় আপনারা গাঙ্গুর।
কচুরি টোটাল নাও না একটা মাস্টার
টোটাল তো নিয়েছি আমি, প্লাস আলাদা করে নিচ্ছি।
বাইক নিয়ে নাও।
মেয়েকে দিয়ে পাঠিয়ে দিলাম, এটা সেইটাও এটা একটা
আমি আপনাকে একটা কথা বলবো, কাজটা হওয়ার সময় আপনি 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 অনেকটাই করছেন, থামওয়ালা যেখানে আছি দেখালাম, সেখানে আপনি ব্রাহ্মণ পূজারি গরিব একটা ছোট করে ছাউনি দেওয়ার ব্যবস্থা, ঠিক আছে, একটু বেড়ার ছাউনি বা কিছু করে।
খড়ের মেয়ে চান করছে একটু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সব চলে আসুন এদিকে।
এখানে তো বৌদ্ধ প্রতিস্থাপন একটু অত দূরও হয়ে গেল না, অত।
কিন্তু সব ইয়ে করে দেওয়া।
হুম
সেই সেই ইয়েটা, সেই ঝাপটা।
হুম
একটা জিনিস জানেন,
হ্যাঁ বলুন।
মানে according to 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 the প্রচণ্ড এই যে হাইফাই একটা বিস্তৃত অঞ্চল না, শাঁখারির পথটা আমরা যদি পিচরা,
এটা এই ইয়েটা যদি
এই দেখুন লজিক বলছে যদি উনি ওইখানেও বসে থাকে তাহলে কিন্তু শাঁখারি এত দূর হলো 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 অসুবিধা কিছু না।
সেটাই হতে পারে আর কি।
এই দেখুন
কারণ ওর ফলভাব হচ্ছে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে জলে যাচ্ছে, সেটা তো রয়েছে।
নেমে যাবে। এই এই দেখুন নামছে, সোজা সুন্দর নামছে।
হুম, ব্যাস, ওকে, ঠিক আছে, ব্যাস।
ওকে, এই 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 নামলো আমার বিভূতি হানাদার কিছু, ঠিক আছে। আমি সেটা অন্য কোনো শুধু এক কি করবেন আপনি, আর যদি একবার ওয়েদার করতে হয় সামান্য ধুলো ফুলো সেগুলো আমি পরে যতগুলো লাগবে আমার কাছে, ঠিক আছে। আর আমি আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট থাকবে আপনার, এর সঙ্গে আমি কথা বলে নেবো, তারপর আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো, বলে পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করবো। আমার মনে হয় খুব সুন্দর একটা জিনিস হয়েছে। এক নম্বর হলো আমাদের দিঘি, দু নম্বর মন্দির, আর তিন নম্বর আমাদের রাস্তা না খারাপ একই জায়গায়।